এটা হচ্ছে দোফাতরের বিল। এখন পানি হয়েছে, 6 মাস পানি থাকবে, মাছ আস্তে আস্তে বড় হবে। 6 মাস পর আবার শুকিয়ে যাবে বিল, তখন আবার ধান রোপণ করা হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সেই জায়গা যেখানে আমি শুষ্ক মৌসুমে ভিডিও করেছিলাম। এখন পানি থই থই করতেছে। ঠিক এই জায়গা পড়ন্ত বিকেলে একটু অন্ধকার লাগতেছে। এখানে আমার দুই বন্ধু আছে, এখানে আরেকটা বন্ধু আছে। এইটা সেই জায়গা যেখানে আগে ধান ক্ষেত করা হয়েছিল, এখন ধান জায়গা পানি। এইখানে এখন 5-6 হাত পানি হয়েছে, থাকবে 6 মাস। মাছের ডিমগুলো মাত্র ছেড়েছে, ছোট বাচ্চা।
বাচ্চা আছে, মাছের বাচ্চাগুলো লাফাইতেছে।
হ্যাঁ, 6 মাস পরে আলহামদুলিল্লাহ আবার শুকিয়ে যাবে। তখন আমার এই খাদের মধ্যে মাছ আটকিবে, খাদ থেকে বড়শি দিয়ে মাছ ধরবে ইনশাল্লাহ। শুনতে পাচ্ছেন পাখির কিচির মিচির শব্দ। সন্ধ্যা লগ্নে পাখিগুলো নিড়ে ফিরছে। এ হলো আমাদের দোফাতরের বিলের সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
কি মিলে হয় আর কয়দিন পরে মানে না।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, আমার ভাই জানে জিগার, সে নৌকা পানি পরিষ্কার করতেছে। ভিউয়ার্স, সেটা সেই জায়গা যেখানে আমি শুষ্ক মৌসুমে ছবি উঠাইছিলাম, দেখেন সেই ভিউ, কিন্তু এখন শুষ্ক ছিল, এখন পানি 5-6 হাত পানি হয়ে গেছে। এটা আমার সেই জায়গা যে জায়গার মধ্যে পানি। এই যে এখানে শুষ্ক মৌসুমে আমি খাত থেকে মাছ মারছিলাম, বাকিটা ধান ক্ষেত, মাত্র ধান ক্ষেত দেওয়া শেষ করছে। এখন 4-5 হাত পানি হয়েছে, আরো পানি হবে। আর মাছ ডিম ছাড়ছে।
আমরা এখন খাত থেকে মাছ ধরতে যাব। আমরা এখন সবাই খাত থেকে মাছ ধরতে যাব।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেটা সেই জায়গা যেখানে আগে আমি ভিডিও করেছিলাম, এখন পানি ভরে গেছে। বলছিলাম 6 মাস পরে পানি হবে, 6 মাস পানি থাকবে আর 6 মাস শুকনো।